আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থ রেখে ভালো রেখে তার কোরআন হাদিসের কথা বলার জন্য কবুল করে নিয়েছেন। সবাই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সময় দেখতে দেখতে পার হয়ে চলে যাচ্ছে। দীর্ঘ ষোলোটা বছর আমরা খুব কালো অন্ধকারের মধ্যে ছিলাম। যেখানেই হাত দিতাম সেখানেই মনে হতো আলো দিশা আমরা খুঁজে পাচ্ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এত মহান, তিনি আমাদেরকে সুন্দর একটা আলোর ব্যবস্থা করে দিয়েছেন। এ কথা চিন্তা করা দরকার, ভাবনায় একটু নেওয়া দরকার এটাই যে জালিম কখনো সম্মানিত হতে পারে পারে না। এটি ইতিহাস সাক্ষী। ইতিহাসের দিকে যদি তাকান, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা বড় বড় নেতা ছিলেন, বড় বড় তারা রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন ইহুদি অবস্থায়। মানে তাদের সব কিছু নিয়ে চিন্তা ভাবনা করত ইসলামের আলোকে, নূরকে তারা বন্ধ করে দিবে, তারা মুশরিক ছিল।
তারা মুশরিক, তারা মুশরিক, কাফের মুশরিক।
আসেন আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, যিনি আমরা শুকর আদায় করলে পৃথিবীর কেউ খুশি হন না, একমাত্র খুশি হন তিনি আমার আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহান।
একটা কোরআনের পাখিকে আমরা হারিয়ে ফেলে দিয়েছি। আহ, কলিজা এখনো লাগে। আমি জানি না, আমি এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, তাদেরকে বলতে চাই যে আপনারা কি শুধু বলতে পারবেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ শুধু কি মুসলমানের জন্য একজন কলিজার টুকরা ছিলেন? না, শুধু মুসলমানের জন্য ছিল না, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকটা জাতি তাকে সম্মান করত। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, কলিজার টুকরা, কলিজার নয়ন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ পঞ্চাশটি বছর ধরে কোরআনের তাবলীগ করলেন, কোরআনের দাওয়াত দিলেন পৃথিবীতে। শুধু বাংলার জমিনে নয়, বাংলার ভূখণ্ডে নয়, বাংলার জমিনে শুধু ইতিহাস গঠন তিনি করেন নাই, টেকনাফ থেকে নিয়ে তেঁতুলিয়া পর্যন্ত বাংলার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে শুধু নয়, আমেরিকা বলেন, পাকিস্তান বলেন, প্রত্যেকটা রাষ্ট্রে তিনি কোরআন হাদিসের আলোকে কথা বলতেন। কোরআন থেকে কোরআনের তাফসীর করে করে ইতিহাস তিনি রেখে গিয়েছেন। আজকে জাতি তাকে ভুলে গেলে চলবে না। তারই হাত ধরে আজকে আমরা কথা বলা শিখেছি, তারই হাত ধরে ময়দানে আমরা কথা বলি। আজকে বাংলার জমিনে যত আলেম, যত মুফাসসির, যত তাফসীর কারক, যত বক্তা কোরআনের কথা বলে, আমার মনে হয় সাইদি সাহেবকে, লক্ষণ সাইদি সাহেবকে না দেখা পর্যন্ত, সাইদি সাহেবকে অনুসরণ না করা পর্যন্ত সে বক্তা হতে পারেনি, কেউ বক্তা হতে পারেনি। আপনি নিজের দিকে তাকিয়ে দেখেন আপনি কি ছিলেন, হইলেন কি, আগে কাকে অনুসরণ করতেন, কার আলোচনা, কার সেপ্টারকে আপনি অন্তরে ধারণ করে নিয়েছেন, এরপরেই তো আপনি আলোচনা শিখেছেন, এরপরেই তো আপনি তাফসীর করা শিখেছেন। যিনি তাফসীর করেছেন পঞ্চাশটা বছর ধরে, আমরা তাকে কি উপহার দিয়েছি? কিচ্ছুই দিতে পারি না, বরং আমরা তাকে বিবি থেকে আলাদা করে দিয়েছি, সন্তান থেকে তাকে আমরা আলাদা করে দিয়েছি, আত্মীয় স্বজন পরিবার থেকে আলাদা করে দিয়েছি, বিবির হক আদায় করতে দিই নাই, সন্তানদের হক আদায় করতে দিই নাই। আম্মা বিদায় নিয়ে চলে গেল, কলিজার টুকরা সন্তান চলে গেল। আর কি চাওয়া, আর কি দুঃখ দিয়েছি যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যার থাকা প্রয়োজন ছিল ঘরের মধ্যে, যার থাকা প্রয়োজন ছিল আদরের সঙ্গে, সম্মানের সঙ্গে বিবির সাথে দিনটা কাটাবে, সন্তানদের সাথে হাসবে, খেলবে, নাতিদেরকে নিয়ে ঘুরবে ফেরাবে, কিন্তু আমরা তাকে তা না দিয়া বারোটা বছর ষোলোটা বছর যেই সরকার জালিম যিনি ছিলেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে মিথ্যা মামলা দিয়া চারশিক দেওয়ালের মধ্যে তিনি বন্ধ করে দিয়েছিলেন। শুধু সাইদি সাহেব নয়, জামাতি শিবিরে নিজামী সাহেবকেও তিনি মিথ্যা মামলাতে ফাঁসিতে ঝোলাইলেন। বিএনপির অনেক বড় বড় নেতাকে তিনি ঝুলিয়ে দিয়েছেন। অন্ধকারে আধারে তাফসির করে একজন বক্তা তিনি রাতের আধারে তিনি যাচ্ছেন, গাছের সঙ্গে হাত বাঁধা হলো, বাঁধিয়া জিহ্বাটা কেচি দিয়ে কাটা হলো। জাতি দেখেন না? জাতি দেখেছে, এগুলো প্রকাশ পেয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে তিনি বলেছেন যে উম্মতের মধ্যে যেই সমস্ত আমার উম্মতেরা দায়িত্বপ্রাপ্ত হয়, রাষ্ট্রের দায়িত্ব থাকে, সমাজের দায়িত্ব থাকে, এরা যদি আমার উম্মতের সঙ্গে ভালো ব্যবহার করে, আমার উম্মতের হক আদায় করে, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এদের সম্মান, এদের ইজ্জত, মান আপনি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আরেকটা কথা যুক্ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যারা রাষ্ট্রের ক্ষমতায় ছিল, রাষ্ট্রের ক্ষমতায় থাকে, রাতে দিনে আমার উম্মতদেরকে কষ্ট দিয়েছে, মানুষদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, ঘর ছাড়া করেছে, এই কোরআন থেকে আলাদা করেছে, ইসলামের নূরকে ইসলামের আলোকে বন্ধ করার জন্য ষড়যন্ত্র করেছে। আল্লাহ তাআলা, আমি আজকে সাক্ষ্য দিচ্ছি, আমি আজকে বলতেছি, এই নেতাকে, এই দলকে আপনি ধ্বংস করে দিন, জাতির সামনে একে একেবারে লাঞ্ছিত অপমানিত করুন। আমি তো মনে করি যে রাসূলের এই হাদিস পড়ার সঙ্গে সঙ্গে ষোলোটা বছর যারা ছিল, রাসূলের স্বয়ং গর্ত এদের পিছনে লেগেছে।